ফার্স্ট টাইম আমি কিন্তু এখানে স্পিন করবো। হ্যাঁ বন্ধুরা, এখান থেকে দেখো বন্ধুরা আমরা স্পিন করে দিয়েছি। এবং বন্ধুরা এখান থেকে আমরা কোন বান্ডেলটা পাই বিটিএস এর একেবারে ফ্রিতে, কোনটা কোনটা দেবে, কোনটা গ্যারান্টি দিবে আমাকে, কোনটা কোনটা ভাই, কোনটা গাইস দেবে বলে তোমাদের মনে হচ্ছে গাইস, কোনটা? ও ভাই ফাইনালি কিন্তু গাইস আমরা কিন্তু একটা বান্ডেল পেয়ে গেলাম একেবারে ফ্রিতে। হাই গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো কি নিয়ে ভিডিওতে চলেছে। বন্ধুরা আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো যে বিটিএস বান্ডেল গাইস তোমরা কিন্তু ফ্রিতে পাবে। আর অলরেডি কিন্তু গাইস আমরা কিন্তু দুইটা বান্ডেল নিয়ে নিয়েছি। ফার্স্ট টাইম তোমরা তো একটা দেখিয়ে নিলে প্রথমের দিকেই। বন্ধুরা এখানে একটা বান্ডেল দেখতে পাচ্ছি, এই বান্ডেলে কিন্তু গাইস আমি এক্ষুনি নিয়ে নিলাম একেবারে ফ্রিতে। তোমরা কি করে পাবে, ঠিক আছে বন্ধুরা, যেহেতু আমি দুটো পেয়েছি তোমরা কিন্তু একটা পাবে, তোমরা একটা কি করে পাবে ওটাই বলে দেবো। আর গাইস আমি এখানে দুটো কি করে পেলাম তোমাদেরকে ওটাই বলে দেবো। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তোমরাও কিন্তু বিটিএস এর যে কোনো একটা বান্ডেল একেবারে ফ্রিতে ক্লেম করে নিতে পারবে। আমরা কিন্তু টোটালি এখানে 7টা বান্ডেল দেখতে পারবে বিটিএস বান্ডেল। এবং বন্ধুরা এখান থেকে তোমাদের যে কোনো একটা বান্ডেল তোমরা কিন্তু নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ইচ্ছা মতো নয়, গ্যারান্টি তোমাদের যেটা স্পিনে দিবে তোমরা ঠিক সেটা নিতে পারবে। আর বন্ধুরা এটা কবে পাবে না পাবে এ টু জেড তোমাদেরকে বলে দেবো আজকের এই ভিডিওতে। আর বন্ধুরা ফার্স্ট টাইম কিন্তু আমরা একটা বান্ডেল পেয়ে গেলাম, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখিয়ে নিলে। এবার তোমরা কি করে পাবে ওটাই বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা আমাদের কাছে কিছু কনফার্ম ইভেন্ট আছে, সেগুলো তোমাদেরকে বলে দিই। বন্ধুরা ফার্স্ট টাইম তোমরা দেখতে পাচ্ছ ইমোট রয়্যাল। এখানে বন্ধুরা দুটো ইমোট কিন্তু আসতে চলেছে আমাদের ইমোট রয়্যাল স্পেশাল ইভেন্টের মধ্যে। এবং বন্ধুরা এই ইভেন্টটা যদি আমরা কনফার্ম ডেটের কথা বলি তাহলে 24শে মার্চ কিন্তু আমরা এই ইভেন্টটা দেখতে পারবো ইন্ডিয়া এবং ব্রিটিশ সার্ভারে। এবং বন্ধুরা এই ইমোটগুলো কিন্তু গাইজ আমরা ফ্রিতে নিতে পারবো। হয়তো গাইস আমাদের গোল্ড উইশ করতে হবে, নাহলে গাইস কিছু মিশন কমপ্লিট করতে হবে। যত সম্ভব গাইস আমরা কিন্তু গোল্ড দিয়ে স্পিন করে কিন্তু গাইস আমরা এখানে দুটো হোলি স্পেশাল ইমোট নিয়ে নিতে পারবো। যেহেতু রয়্যাল ইভেন্ট, এটা হয়তো গাইস আমাদেরকে কিন্তু গোল্ড খরচ করে নিতে হবে। পার্সোনালি ইমোটগুলোকে জোস লেভেল আছে, ঠিক আছে বন্ধুরা। এর সাথে সাথে গাইস তোমাদেরকে আরও আমি কিছু ইভেন্ট বলে দেবো, যে সমস্ত ইভেন্টগুলো কিন্তু গাইস আপকামিং সময় আসতে চলেছে। আর বন্ধুরা তোমরা তোমাদের আইডিতে গোল্ড গাইস বেশি বেশি কালেক্ট করবে। আর বন্ধুরা তোমরা যদি গোল্ড বেশি বেশি কালেক্ট করতে চাও তাহলে গাইস ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও আছে, ভিডিওটা দেখে নাও, তাহলে গাইস কিন্তু তোমরা দিনে অনেক করে গোল্ড ক্লেম করতে পারবে, ঠিক আছে বন্ধুরা গেম থেকে। আর বন্ধুরা নেক্সট আমাদের যে ইভেন্টটা আসতে চলেছে এটা হচ্ছে রমজান স্পেশাল ইভেন্ট। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কিছু টোকেন আছে, এই টোকেনগুলো গাইস আমাদের নেওয়ার জন্য জাস্ট মিশন কমপ্লিট করতে পারে। এই টোকেনগুলো বদলে গাইস আমরা কী পাবো জানলে কিন্তু তোমরা অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনেছো, ফার্স্ট টাইম অবাক হবে, তারপর গাইস তোমাদের খারাপ লাগবে। হ্যাঁ বন্ধুরা তোমরা এখানে টাইটানিক স্কার এবং গাইস M10, তারপরে গাইস সমস্ত কিছু গান স্ক্রিনগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর বন্ধুরা তোমাদেরকে দেখে দিচ্ছি, এটা হচ্ছে গাইস আমাদের স্কার। আর গাইস এই স্কারটা পার্সোনালি গাইস আমার কাছে ওপি লেভেল লাগে। এবং বন্ধুরা এখানে যে সমস্ত গান স্ক্রিনগুলো দেখতে পাচ্ছ এই ইভেন্টটা কবে আসবে এবং কি গাইস আমরা গান স্ক্রিনগুলো একেবারে ফ্রিতে পাবো। বন্ধুরা গান স্ক্রিনগুলো কিন্তু আমরা একেবারে ফ্রিতে পাবো, কিন্তু এই দুর্ভাগ্যবশত আমরা কিন্তু পার্মানেন্ট কেউই পাবো না এই সমস্ত গান স্ক্রিনগুলো। এইগুলো গাইস আমরা পাবো 24 ঘন্টা বা 7 দিনের জন্য। এবং বন্ধুরা এই ইভেন্টটা কবে আসবে এটা কনফার্ম ডেট গাইস কি সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা এটা আমাদের রমজান স্পেশাল আসবে 29 তারিখে। হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনেছো, 29 তারিখ ভোর 4টা 1 হইতে গাইস কিন্তু আমরা এই ইভেন্টে ইন্ডিয়া এবং ব্রিটিশ সার্ভারের প্লেয়ারে দেখতে পেয়ে যাবো। এবং বন্ধুরা এখান থেকে যে সমস্ত গান স্ক্রিনগুলো পাবো কিন্তু সেই সমস্ত গান স্ক্রিনগুলো কিন্তু গাইস আমরা একটাও কিন্তু পার্মানেন্ট পাবো না, হয়তো কিছু দিনের জন্য টাইমিং দিবে গাইস। আর পার্সোনালি গাইস যে সমস্ত গান স্কিনগুলো দিচ্ছে একদম লেজেন্ডারি আছে গাইস। পার্সোনালি এখান থেকে যদি কোনো গান পার্মানেন্ট দিত গাইস খুবই ভালো হতো, কিন্তু গাইস গ্যারেনা যেহেতু আমাদের পার্মানেন্ট দিচ্ছে না, তাই গাইস আমি কিন্তু তোমাদেরকে পার্মানেন্ট গান বলতে পারছি না। পার্সোনালি গাইস ওই ইভেন্টটা যদি আসে তাহলে গাইস তোমরা অবশ্যই মিশনগুলো কমপ্লিট করে 2-3 দিনের জন্য গাইস তোমরা কিন্তু গানগুলো একেবারে ফ্রিতে ইউজ করতে পারবে, ঠিক আছে বন্ধুরা। আর বন্ধুরা নেক্সট যে গান স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর, এটা হচ্ছে গাইস M500। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, আপকামিং সময় গাইস আমাদের M500 এই স্ক্রিনটা আসতে চলেছে। আর বন্ধুরা এর সাথে সাথে গাইস কিন্তু আমরা যদি M500 কালারটা যদি লক্ষ্য করি তারপরে মারাত্মক লেভেলে কালার অ্যানিমেশন করে দিয়েছে বন্ধুরা। পার্সোনালি CS এর জন্য গাইস একটা বেস্ট গান স্ক্রিন, এটা হচ্ছে M500। আর বন্ধুরা এই স্ক্রিনটা কিন্তু ফ্রিতে দিবে না, ডায়মন্ড দিয়ে দিবে গাইস। আমরা কিন্তু কনফার্ম এখনো কোনো লিঙ্ক পাইনি, যেহেতু গাইস মানে স্ক্রিনটা মারাত্মক লেভেলের আছে, আর গাইস ফ্রিতে দেওয়ার চান্স খুবই কম বললেই চলে। এবং বন্ধুরা স্ক্রিনে তোমরা আরও একটা গান স্ক্রিন দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, যে গান স্ক্রিনটা হচ্ছে M60 গান স্ক্রিন কিন্তু মারাত্মক লেভেলে করেছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ গাইস অ্যানিমেশন বাগেরে দিয়ে। আর এটাও বন্ধুরা কিন্তু আমরা ফ্রিতে পাওয়ার কোনো চান্সই নেই, কারণ কি বন্ধুরা তোমরা যদি M60 মানে স্ক্রিনটা লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে স্ক্রিনটা কতটা মারাত্মক লেভেলে করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। ফাইনালি এই সমস্ত গান স্ক্রিনগুলো আপকামিং সময় গেছে আমাদের ইন্ডিয়া এবং বিদেশ সার্ভারে আসতে চলেছে। তবে এই সমস্ত গান স্ক্রিনগুলো কবে আসবে না আসবে গেছে কিন্তু আমরা এখনো পর্যন্ত লিঙ্ক পাইনি। আর বন্ধুরা কনফার্ম ডেট পেলে আমরা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আর গাইস পার্সোনালি তোমাদের কাছে M60 না গাইস M500 গান স্ক্রিনটা ভালো লাগলো, অর্থাৎ গাইস কোন স্ক্রিনটা তোমাদের জোস লেভেল লাগলো, কিন্তু গাইস এবিলিটিটা আমরা বলতে পারলাম না, ঠিক আছে বন্ধুরা। এখানে তোমরা দেখতে পাচ্ছ BTS bundle up. বন্ধুরা তোমরা সকলে ওয়েটিং করছো যে BTS bundle আমরা কি করে ফ্রিতে নেবো, তুমি তো অলরেডি দুটো বান্ডেল নিয়ে নিলে, ঠিক আছে বন্ধুরা। তোমরা এখানে কিন্তু BTS বান্ডেলটা দেখতে পারবে একটা ইভেন্টের মধ্যে সেম টু সেম। এবং বন্ধুরা ওই ইভেন্টটা কবে আসবে সেটাও বলে দেবো। বন্ধুরা তোমরা কিন্তু এখান থেকে BTS army spin করার জন্য জাস্ট একটা টোকেন ফ্রি দেবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, একটা টোকেন ফ্রি দেবে। আর বন্ধুরা সেই টোকেনটা তোমরা কি করে ফ্রি দেবে সেটাও বলে দিচ্ছি। আর বন্ধুরা এখান থেকে তোমরা কিন্তু যে কোনো একটা নিতে পারবে। আর বন্ধুরা তোমরা আবার ভাবছো তুমি দুটো নিলে আমরা কি করে দুটো নেবো, বন্ধুরা দুটো নিলে তোমাদের কিন্তু ডায়মন্ড ইউজ করতে হবে, সেখানে গাইস 2000 হতে পারে, 500 হতে পারে, 600 হতে পারে, ঠিক আছে। আর বন্ধুরা তোমরা কিন্তু একটা একেবারে ফ্রি দেবে, কারণ কি বন্ধুরা একটা টোকেন আমাদের কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার একেবারে ফ্রিতে দেবে, যে কোনো হয়তো মিশন দিবে, ওই মিশনটা কমপ্লিট করে কিন্তু আমরা এখান থেকে একটা টোকেন নিয়ে নিতে পারবো। আর বন্ধুরা একটা টোকেন যদি আমরা পেজে স্পিন করার পর গাইস 7টা বান্ডেলের মধ্যে যে কোনো একটা বান্ডেল আমাদেরকে ইন্ডিয়া এবং ব্রিটিশ সার্ভারের প্লেয়ারদেরকে দিবে, ঠিক আছে বন্ধুরা। আর তোমরা যদি চাও আমরা 7টা বান্ডেলে নেবো, ঠিক আছে বন্ধুরা, তাহলেও কিন্তু তোমরা নিতে পারবে। কিন্তু তোমাদেরকে কিন্তু গাইস প্রচুর প্রচুর ডায়মন্ড আপ করতে পারবে। আর বন্ধুরা এখানে যেহেতু গাইস আমাদেরকে একটা দিবে, আর বন্ধুরা আমরা চাই না যে তোমরা সকলে ডায়মন্ড আপ করো। বন্ধুরা যেহেতু একটা বান্ডেল দিবে তোমরা একটাই নিয়ে নিও। আর গাইস আমার কাছে দুটো কি করে এলো বন্ধুরা, আমি কিন্তু সেই সময় কিন্তু ডায়মন্ড ইউজ করেছিলাম, এর জন্য বন্ধুরা আমরা কিন্তু দুটো পেয়েছি। আর বন্ধুরা এই ইভেন্টটা কবে আসবে, কনফার্ম ডেটটা কবে, এটাই তোমরা ভাবছো সকলে। বন্ধুরা এই ইভেন্ট আসবে 2-3 সপ্তাহ পরে। হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনেছো, আর 2-3 সপ্তাহ পরে আসবে। আর গাইস 100 মধ্যে 200% গ্যারান্টি যে তোমরা এই 7টা বান্ডেলের মধ্যে যে কোনো একটা বান্ডেল একেবারে কিন্তু ফ্রিতে ক্লেম করতে পারবে। পার্সোনালি গাইস তোমরা যদি অন্য বান্ডেল নিতে চাও আবার, তাহলে গাইস তার জন্য তোমাদেরকে কিন্তু এক্সট্রা ভাবে ডায়মন্ড আপ করতে পারবে। বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু ছিল, কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। এইরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ততদিন ভালো থাকো, thank you R bye bye. দেখাবে পরের কোনো নেক্সট ভিডিওতে।